চোখ রাখবো পরবর্তী খবরে। ফের একবার জাল জন্ম মৃত্যুর শংসাপত্র তৈরির অভিযোগ। ঘটনায় গ্রেফতার তৃণমূল নেত্রীর ছেলে সহ দুই, পলাতক আরেক তৃণমূল নেতার ছেলে। শিলিগুড়ির খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের ঘটনা। জানা গিয়েছে ধৃতের নাম নবজিৎ গুহনিয়োগী। নকশালবাড়ি বিডিও অফিসের বাংলা সহায়তা কেন্দ্রে কর্মরত ছিলেন তিনি। সূত্রের খবর, সম্প্রতি হাসপাতালে একাধিক জাল শংসাপত্র তৈরির অভিযোগ ওঠে। তদন্তে উঠে আসে হাসপাতালের data entry operator Partha Saha অনৈতিকভাবে পুরনো তারিখ ব্যবহার করে ওই শংসাপত্রগুলি প্রস্তুত করেন। এই কাজে তাকে সক্রিয়ভাবে সহযোগিতা করেন নবজিৎ ও আরও এক স্থানীয় তৃণমূলের নেতার ছেলে। পুলিশ পুলিশি জিজ্ঞাসাবাদে নবজিৎ স্বীকার করেছে যে তারা প্রায় চারশো পঞ্চাশটি জাল জন্ম ও মৃত্যুর শংসাপত্র তৈরি করেছেন। প্রতিটি নথির জন্য পার্থ সাহা নবজিৎকে কয়েক হাজার টাকা করে প্রদান করতেন। এসব ভুয়ো নথি পরবর্তীতে আধার কার্ড, ভোটার কার্ড সহ বিভিন্ন সরকারি কাগজ তৈরির কাজে ব্যবহার করা হতো বলেও জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, দীর্ঘ প্রায় বারো ঘন্টার জিজ্ঞাসাবাদের পর নবজিৎকে গ্রেফতার করে পুলিশ এবং পরবর্তীতে ঘটনার মূল অভিযুক্ত পার্থ সাহা তথা তৃণমূল নেত্রীর ছেলেকেও গ্রেফতার করা হয়। এছাড়াও এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে আরও এক তৃণমূল নেতার ছেলের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। জাল শংসাপত্র চক্রে এই প্রথম বড়সড় পদক্ষেপে নড়ে চড়ে বসেছে গোটা খড়িবাড়ি এলাকা। পুলিশ জানিয়েছে এই চক্রে আর কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে গোটা তদন্তে তুঙ্গে রাজনৈতিক তরজা। শিলিগুড়ির bjp বিধায়ক শঙ্কর ঘোষ শাসক দলকে বিধে বলেছেন, এই ঘটনার পিছনে বড় মাথা রয়েছে, তাদেরকে আগে গ্রেফতার করতে হবে।
জাল সার্টিফিকেটের ব্যবসা কতদিন ধরে করতেন?
না, আমি করতাম না।
তুমি
আসো না।
মানে কারা ফাঁসালো তোমাকে? তবে মানে রাজনৈতিক কিছু বুঝছো?
ডাটা অপারেটর যে ছিল, যে ওই পার্থ সাহা, তিনি ওই ডাটা অপারেটর ছিলেন। তিনি চারশো পঞ্চাশটা ডা ডেথ ও birth certificate, duplicate birth certificate issue করেছিলেন এবং ওনাকে সাহায্য করতেন এই নবজিৎ গুহ নিয়োগী। ইনি পার সার্টিফিকেটে দশ হাজার টাকা করে নিতেন। এরা ওই মানে ডুপ্লিকেট সমস্ত বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট বানাতো, বানাতে বিভিন্ন লোকের মাধ্যমে, আরও কিছু লোক এর সাথে ইনভলভ আছে, তো এইভাবে ডিস্ট্রিবিউট করতো এবং per death certificate, birth certificate দশ হাজার টাকা করে কালেকশন করতো।
এই বার্থ সার্টিফিকেটগুলো কি নতুন ভুয়ো ভোটার কার্ড, আধার কার্ড তৈরিতে ব্যবহার হতো?
হ্যাঁ, নিশ্চয়ই অনেক কাজেই ব্যবহার হতো। বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট ছাড়া তো অনেক কিছুই হয় না।
ঠেলার নাম বাবাজি বলে একটি কথা আছে। খড়িবাড়ি গ্রামীণ হসপিটালের জাল শংসাপত্র জন্ম মৃত্যুর তৈরি করবার ক্ষেত্রে অন্যতম ভূমিকা যার ছিল তৃণমূল কংগ্রেসের নেত্রীর ছেলে বলে শুনেছি পার্থ সাহা, তিনি গ্রেপ্তার হলেন, বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিলেন। এর আগে নকশালবাড়ি বিডিও অফিসের বিএসকের একজন কর্মী নবজিৎ, তাকেও গ্রেপ্তার করা হয়েছে।
এই দুটো গ্রেপ্তার আসলে মূল যে যারা অপরাধী তাদেরকে আড়াল করবার জন্য এবং এই দীর্ঘদিন ধরে যে কথা আমরা বলে এসেছি যে রাজ্যের স্বাস্থ্য দপ্তর যদি সঠিক ব্যবস্থা না নেয় তাহলে জনস্বার্থ মামলা দায়ের করা হবে সিবিআই কে যাতে তদন্ত করে দেখবার জন্য। তার ফলশ্রুতিতে পুলিশ নড়ে চড়ে বসেছে। আমি আবার বলছি যে পার্থ সাহা, নবজিৎ এরা শুধুমাত্র হিমশৈলের চূড়ামাত্র।